মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, কারণ মানুষের মূল্য সবচেয়ে বড়। নমস্কার, SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ বুধবার, এখন বাজে সকাল 6:30। চলুন শুরু করি। এই যে মেয়ে উঠে পড়েছে, আজকে আর ডাকতে হলো না জানেন। কালকে স্কুল থেকে এসে বলছে, মাম্মি কয়েকদিন লেট হয়ে যাচ্ছে আর এবারে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। কেন না স্যাররা পানিশমেন্ট দিচ্ছে, যারাই লেটে আসবে তাদেরকে দাঁড় করিয়ে রাখছে। এবারে নিজে নিজেই তাই উঠে পড়েছে, না হলে তো রোজ ডাকতে হয়। আর সত্যি কথা বলতে এখানে ক্লাইমেটটা এমন না, সকাল সকাল খুবই ঠান্ডা, কম্বল থেকে বেরোতেই ইচ্ছে করে না। এদিকে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে বলে রান্নাঘরে যাওয়ার আগেই ভাবলাম ওকে জলটা দিয়ে যাই। হালকা গরম জল খাই আমরা সকালবেলা উঠে, রোজই খাই। আর রাতে শুতে যাওয়ার আগে তখনও এক গ্লাস করে হালকা গরম জল খাই। গরম জল খেলে খুব উপকার আছে, আপনাদের সেটা শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে অনুরোধ করব। কথা বলতে বলতে রান্নাঘরে চলে এসেছি। ডিম সেদ্ধ বসিয়েছিলাম, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। কারা কারা হাফ বয়েল ডিম খেতে ভালোবাসেন তাদের জন্য এই টিপসটা অনবদ্য। এই টিপসটা হচ্ছে, এই দেখুন ডিমটা আমি তুলে ধরেছি, ভেজা ছিল, ড্রাই অফ হয়েছে, মানে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট লাগবে, তারপরেই নামিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু আপনি পারফেক্ট হাফ বয়েল ডিমটা পেয়ে যাবেন। আজকে লাঞ্চের জন্য ভাত, ঢ্যাঁড়সের সবজি আর একটা পাতলা করে মুসুর ডাল বানাবো, ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা হয়ে গেছে, আর এদিকে ঢ্যাঁড়সের সবজিটাও বসিয়ে দিয়েছি। 8টার সময় মেয়ের স্কুল আছে, হাজবেন্ডও বেরোবে, রেগুলারের মতো খুব তাড়াহুড়ো, সেই জন্য দুটো গ্যাস জ্বেলেছি। দুটো গ্যাস আমার সবসময়ই জ্বলে, সকালবেলা দুটো গ্যাস জ্বেলে না কাজ করলে কাজ কমপ্লিটই হবে না। এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখাই একবার, রোজ মেঘলা হচ্ছে, আপনারাও তো জানেন যারা ব্লগগুলো দেখছেন। আজকে দেখছি রোদ বেরিয়েছে জানেন, পরিষ্কার আকাশটা। আর এইদিকে দেখছি মেয়ে ব্রাশ করতে যাবে, টুথপেস্টের কথা আমাকে জিজ্ঞেস করেছিল জানেন, জিজ্ঞাসা করছে মাম্মি টুথপেস্ট কোথায়? আমি বললাম ওই যে কেটেছি সেটা থেকেই নাও। ওরা কি করে নতুন টুথপেস্টটা থেকে নিয়ে নেয়, তারপরে এই লাস্টের যে টুথপেস্টের কভারটা পড়ে আমি ওটা ব্যবহার করি, তাই ওটা নতুনটা আর বের করাচ্ছি না, ওই জন্য একটু রেগে রেগে আছে, ওই যে মুখটা দেখলেন তো। চলুন ওরা আবার বই গোছাতে হবে। কালকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, বইগুলো না গুছিয়েই ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য সকালে উঠে আবার লেট হয়ে গেছে। এখন 7:30 পেরিয়ে গেছে। আমি ওখানে রান্না বসিয়েছি আর ওই রুটিন দেখে ওকে বলছি, রুটিন দেখে বইগুলো গুছিয়ে নিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হবে। আর ওদিকে ওই যে বাদাম একটু খাইয়ে দিচ্ছি, লেট হয়ে গেছে তো সেই জন্য।
আবার রান্নাঘরে চলে এলাম। আজকে ব্রেকফাস্টে ধোসা বানাচ্ছি, সেই জন্য ব্যাটার রেডি করে নিচ্ছি ধোসার, আর একদিকে গাজর গ্রেট করছি, এটা ধোসাতেই ইউজ করব। মেয়ে অলরেডি স্নানে চলে গেছে, প্রায় 8টা বাজতে যায়। রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন, গরম জল খেলে কি উপকার পাওয়া যায় সকালে খালি পেটে, আর কতটাই বা জল খাবেন, আর খালি পেটে জল খেলেই বা কি হয়, যারা স্কিন কেয়ার করে তাদের জন্য কতটা জলের উপকারিতা আছে সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করছি আপনাদের সঙ্গে। জল খাওয়ার কথা বলতে গেলে প্রথমে বলতে হয়, অনেকেই কিন্তু খালি পেটে জল খেতে পারেন না। তবে আপনারা প্রথমে একটু কম করে জল খাওয়াটা যদি শুরু করেন, কম কম করে বাড়াতে পারেন। প্রথম দিন হাফ গ্লাস, তারপরে এক গ্লাস, এই ধরনের যদি আপনারা অভ্যাস করেন তাহলে অভ্যেসে পরিণত হয়ে যাবে খালি পেটে জল খাওয়াটা। আর একটা কথা বলি, আমার মেয়েকে ছোটবেলা থেকেই আমি কিন্তু খালি পেটে জল দিতাম। আজকের ডেটে দেখছি ও সকালবেলা উঠে ওর জল চাই, জল না খেয়ে ও কোনো কিছুই খায় না। আমরা ছোটবেলা কিন্তু খেতে পারতাম না, আমাদের মনে আছে জলের সঙ্গে যদি কিছু না মেশাতো আমাদের বমি ভাব আসতো। সত্যি বলতে আমিও জল খেতে পারতাম না বেশি, সকালে খালি পেটে জল খেলেই যেন বমি বমি ভাব হতো। তারপরে যখন নার্সিং কোর্সটা কমপ্লিট করলাম, তারপরে জানতে পারলাম পড়াশুনো করে যে জল খেলে কতটা উপকার আমাদের শরীরের জন্য, আর জল না খেলে কত ক্ষতি হয়ে যাচ্ছে। সেদিন থেকেই এই জল ধীরে ধীরে করে খেয়ে এখন হ্যাবিটে দাঁড়িয়ে গেছে, সকালবেলা জল ছাড়া তো চলেই না। এবারে বলে রাখি জল কতটা খাবেন। জল কতটা খাবেন বলতে অ্যাডাল্টদের মোটামুটি 3 থেকে 4 লিটার খেলেই হয়ে যায়, আর ছোট বাচ্চাদের ওই 2 থেকে 2.5 লিটার। তার মধ্যে তো আবার দুধ থাকছে, ফল থাকছে, সেগুলো তো ইনক্লুড আছে, এর থেকে বেশি প্রয়োজন হয় না। তবে জল খেতে সবার পছন্দ হয় না, তো জল না খেতে ভালো লাগলে তখন জলের সঙ্গে কিছু একটা মেশাবেন, যেমন লেবু মেশাতে পারেন, লেবুর রস। তারপরে ধরুন এখন আমি দেখেছি অনেক ফ্রেন্ডকে আমি দেখলাম, যখন আমি বিউটি কোর্স করি কসমেটোলজি, তখন দেখলাম আমার একটা ফ্রেন্ড ওই আমলা, মানে আমলকি কাটা, তারপরে মৌরি, সব কিছু না একটা বোতলে ভরে ও নিয়ে আসতো। ওই সারাদিনে ইনফিউশন হয়ে যেত, ইনফিউশনের পরে ওই জলটা খেত, শরীরের পক্ষে খুব ভালো। আমি দেখেছিলাম, ওইভাবেও কিন্তু খেতে পারেন, তাহলে জলের টেস্টটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে খেতে কোনো অসুবিধে হবে না। এইমাত্র মেয়ে বেরিয়ে গেল, ওই যে গাড়িটায় করে চলে গেল, দেখলেন। আর চলুন ঘরের মধ্যে যাই আর কাজ করি, আর বলি ওয়াটারটা খেলে কি উপকার হবে। তো সকালে যখন মেয়েকে গরম জল দিচ্ছিলাম তখনই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যে হালকা গরম জল খেলে কি উপকার পাওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি হালকা গরম জল খাওয়া যায়, তাতে কিন্তু অটোমেটিকলি আমাদের বডি থেকে টক্সিন বেরিয়ে যাওয়ার চান্স অনেকটাই থাকে। তাতে কি হয়, আমাদের স্কিনটা ক্লিয়ার হয়ে যায় আর বডিটাও ক্লিনজ হতে সাহায্য করে। আর যাদের কনস্টিপেশন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব উপকারে দেবে।
আর ধরুন যাদের গ্যাস্ট্রিক প্রবলেম আছে, অ্যাসিডিটি প্রবলেম আছে, সকালে খালি পেটে যদি গরম জলটা খায় দেখবেন গ্যাসটা রিলিজ হতেও সাহায্য করবে। এছাড়াও অনেক উপকার পাওয়া যায়, যেমন মেটাবলিজমকে বুস্ট করতে সাহায্য করে। তারপরে ধরুন ডাইজেশনকে ইমপ্রুভ করে। যদি ইনডাইজেশন থাকে তখন কিন্তু একটু গরম জল খেলে দেখবেন ডাইজেস্টটা ভালো হয়ে যাচ্ছে, এটা তো অনেকেই জানবেন। তো সকালবেলা যদি খান, রাতের যদি কোনো কারণে গ্যাস বা অ্যাসিড হয়ে থাকে সেটাও কিন্তু রিলিফ পেয়ে যাবেন সেটার থেকে। তারপরে বডিকে হাইড্রেট রাখতে সাহায্য করে। বডি হাইড্রেট রাখাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এটা তো আপনারা সবাই জানেন, হয়তো অনেকেই জানবেন। আর বলে রাখি স্কিন কেয়ারের কথা কিছুটা বলে রাখি, যারা স্কিন কেয়ার করতে চায়। যখন আমি কসমেটোলজি পড়তে গেলাম তখন কিন্তু আমাদের শুধু মেকআপ, স্কিন কেয়ার এটা শেখাচ্ছিল না, তার সঙ্গে কি খাবো, খাওয়া দাওয়াটা কেমন হবে, ডায়েটটা কেমন হবে সেটাও কিন্তু আমাদের ওই কোর্সের মধ্যেই ছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে জল। জল হচ্ছে যদি স্কিন কেয়ার করতে চান, স্কিনকে ভালো রাখতে চান, স্কিনকে গ্লোয়িং রাখতে চান, রিঙ্কেল ফ্রি রাখতে চান, তার জন্য জলটা প্রচুর পরিমাণে খেতে হবে। জল খেলে স্কিনটা আমাদের হাইড্রেট থাকবে, আর হাইড্রেট থাকলেই আমাদের যে রিঙ্কেলসগুলো, যদি রিঙ্কেলস এসে যায় সেগুলো রিডিউস হতে সাহায্য করে। তারপরে আমাদের যে ইলাস্টিসিটি আছে স্কিনে সেটাও কিন্তু মেনটেন করতে সাহায্য করবে এই জল। তারপরে ধরুন যদি ব্রণর প্রবণতা থাকে, জানেন আমি যখন সার্ভিস করি তখন দেখলাম একটা ওই 16 থেকে 18 ইয়ার্সের একটা মেয়ে এসেছিল, আর কিছু বলছি না সম্বন্ধে, ওনার সম্বন্ধে। তো একটা মেয়ে এসেছিল, ওর এত ব্রণ হয়েছে, ওর বাবাও কিন্তু ওটা নিয়ে খুব টেনশানে। উনি এসেছেন ট্রিটমেন্টের জন্য, ওই আমাদের একটা ক্লিনিকে সার্ভিস আমি করতাম, তো সেই ক্লিনিকটাতে এসেছিল, ও আমার কাছে ট্রিটমেন্ট নিচ্ছিল। তখন আমি ওকে বললাম যে এইরকম শুধু ট্রিটমেন্টে হবে না, ইনসাইডে কিছু খাওয়া দাওয়াও করতে হবে, একটু জল খেতে হবে, একটু টক দই খাওয়া দরকার, এই ধরনের ওকে অ্যাডভাইস করেছিলাম। তো ওর এত ব্রণ হয়ে গেছিলো, তাহলে ব্রণ থেকেও কিন্তু এই জলটা আপনাকে বাঁচাতে পারে। ব্রণ হওয়ার আগেই যদি আপনারা বডিটাকে হাইড্রেট রাখেন তাহলে কিন্তু এই ব্রণর চান্সটা অনেকটাই কমে যায়। আবার দেখুন বেশিরভাগ কিন্তু কিডনির প্রবলেমগুলো এই জল না খাওয়ার থেকেই কিন্তু আসে। আবার এই যে গায়ের গন্ধ বলুন, একটু বড় হয়ে গেলে গায়ের গ্যাস, তারপরে স্কিন ডিজিজ, তারপরে ইউরিনে ইনফেকশান, এগুলোর থেকে কিন্তু বাঁচা যেতেই পারে। চলুন কাজগুলো সেরে নিয়েছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।